কথা আসতে পারে যে ভাইয়া আমার তো math পরীক্ষা খারাপ হয়েছে, সো আমি কি এখন ভার্সিটির প্রিপারেশন নিব ডিউর জন্য? বিশেষ করে ডিউর ভর্তি পরীক্ষা তো সবার আগে হবে, তাই না? আমি কি এখন ভাইয়া ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হব নাকি আসলে ভার্সিটিতে ভর্তি হব? আমি বলতেছি তোমাদেরকে, দেখো যাদের ইঞ্জিনিয়ারিং স্বপ্ন ছিল, আবার বলতেছি যাদের ইঞ্জিনিয়ারিং স্বপ্ন আছে তাদের মাথায়, সবার মাথায় একটা ভার্সিটির কথা ঘোরার কথা। সেই ভার্সিটির নাম কি বলো তো? ইতিমধ্যে তোমরা সেটা জানো, সেটা হলো SUST। কারণ SUST হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যেটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির সাথে সমান তালে প্যারালালে আগায় যাচ্ছে। সো তুমি এটাকে কিভাবে ইগনোর করবা? তুমি এটাকে কখনোই ইগনোর করতে পারবা না। তার মানে কি, দেখো সাস্টের কোয়েশ্চেনগুলো কিভাবে হয়, ইঞ্জিনিয়ারিং টাইপের হয়। আমরা বিগত 3-4 বছর ধরে যেহেতু SUST নিয়ে কাজ করতেছি, তাহলে আমরা এই জিনিসটা তোমাদেরকে প্রোভাইড করতে পারবো যে SUST এবার ইঞ্জিনিয়ারিং এর সেই তুখুর লেভেলের কোয়েশ্চেনগুলো করবে। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের একটা ব্যাচ অলরেডি রানিং, সেকেন্ড টাইমারদের ব্যাচ, যেখানে সারা বাংলাদেশ থেকে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি আছে এবং আমরাই প্রথম সেকেন্ড টাইমারদের জন্য SUST ওরিয়েন্টেড কোর্স লঞ্চ করছি, যেখানে বাংলাদেশের অনেক অভিজ্ঞ টিচারগণরা ক্লাস নিচ্ছেন। তোমরা কন্টেন্ট অনেক পেয়ে যাবে আমাদের প্লেলিস্টে গেলে, অনেক ডেমো ক্লাস আছে, what ever. So তোমার উচিত হবে এই সাস্টের জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া, প্লাস DU প্লাস অন্যান্য GST, ডিউর সাথে GST, মনে করো যে DU কোনো কারণে মিস গেলে GST plus RU plus CU, যতগুলো VARSITY আছে, সাধারণ VARSITY, বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি কভার হয়ে যায়, ওরকম একটা কোর্স নেওয়া। সো তোমাদের জ্ঞাতার্থে জানাই দিচ্ছি, SUST প্লাস DU এরকম একটা কম্প্যাক্ট কোর্স আমরা অলরেডি লঞ্চ করার চিন্তা ভাবনা করে ফেলছি। সবকিছু ঠিকঠাক, টিচারগণও ঠিকঠাক, কন্টেন্টও ঠিকঠাক, প্লাস আমাদের এখানে অনেক ডেমো ক্লাস আমরা পাবলিশ করে ফেলছি, অনেক স্টুডেন্ট ভর্তিও হয়ে গেছে। তোমরা যারা এখনো প্রি বুকিং করো নাই, প্রি বুকিং কেন দরকার? কারণ হচ্ছে তুমি ডিসকাউন্টে ভর্তি হইতে পারবা।